বিবাহের হুকুম কি বিবাহের হুকুম সাধারণ অবস্থায় যদি বলেন একটা হচ্ছে সাধারণ অবস্থা সাধারণ অবস্থা মানে হচ্ছে যে আপনি আর বিয়ে করতে পারবেন কিন্তু আপনার অবস্থা হচ্ছে নর্মাল অবস্থা আপনার বিয়ে না করার কারণে কোনো গুণা হচ্ছে না ব্যবিচার হচ্ছে না সমকামিতা হচ্ছে না হস্তমৈথন হচ্ছে না আর অপর মহিলাদের পিছনে পেছনে তাকাতে যাচ্ছেন না এইসব হচ্ছে না সাবালক হিসাবে যেটা একটা নারীদের দিকে চাহিদা থাকে সাবালোকের ওই রকমটা সাধারণ আছে সাধারণ এই অবস্থায় যদি হন তাহলে বিয়ে করার সোন্নতে মক্কাদা কি সোন্নতে মক্কাদা এটা সমস্ত নবী রসুল গণের সোন্ন সোনানুল মুরসালিম আল্লাহ করেছেন ওয়াজে আল্লাহ লাহম আজওয়াজা ওয়াজুর রিয়া প্রত্যেক নবী রসুলের আজওয়াজ ছিল বিবিরা ছিল ওয়াজুর ছেলে মেয়ে ছিল স্ত্রী নেওয়া আর ছেলে মেয়ে নেওয়া এটা নবী রসুলদের সন্ন্যত আল্লাহ করেন বলেছে এটা হচ্ছে সাধারণ অবস্থার কথা আর দুটি অবস্থা আছে এর ব্যতিক্রম একটা অবস্থা হচ্ছে যে আপনার সাবালক মানুষ বা সাবালিকে আর বিয়ে না করার কারণে আমার গোনা হচ্ছে ব্যবচারের গোনা অথবা সমকামিতার গোনা অথবা হস্তমৈথনের গোনা অথবা বুলু ফিল্ম দেখার গোনা অথবা নারীদের দিকে শুধু সবসময় মন যায় হ্যাঁ প্রেম করতে ইচ্ছা করে হ্যাঁ এইসব শৈতানি মন মেজাজ তৈরি হয় এইরকম যদি পরিস্থিতি গোনা থেকে বাঁচতে পারছেন না তাহলে বিয়ে করা তখন ফরজ এই অবস্থায় তৃতীয় আরেকটি অবস্থা সেটা হচ্ছে যে সাবালক মানুষ কিন্তু নিজের মধ্যে পুরুষত্ব অত্যন্ত দুর্বল দেখছেন আমি রকম অবস্থায় যদি বিয়ে করি তো আমার স্ত্রীর হ্যাঁ শারীরিক চাহিদা মেটাতে পারবো না বরং যখন চাহিদা মেটাতে পারবো না তার দ্বারা গোনা হইতে পারে অপর পুরুষের দিকে তার নজর যেতে পারে সে পাপে লিপ্ত হইতে পারে আমার ছত্র ছায় সে ব্যবচারে লিপ্ত হইতে পারে এইরকম যদি আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বিয়ে করা অনেক অলমাদের কাছে জায়েজ নয় আর কমপক্ষে বিয়ে করা অপছন্দনীয় কারণ আপনার ওই মেয়েটিকে বিয়ে করা তার পাপের কারণ হইতে পারে জি হ্যাঁ তো এই তিনটি হচ্ছে অবস্থা বিয়ের আপনি এখন আপনার অবস্থা বেশি ভালো বুঝছেন যদি গুনার আশঙ্কা থাকে তাহলে বিয়ে করা ফরজ আর নর্মাল অবস্থা থাকে বিয়ে করা শোনাতে মহক্কা আর যদি যোগ্যতা শারীরিক না থাকে বা আর্থিক না থাকে তো বিয়ে করিয়েন না